আপনার যারা ইউটিউবার অনেক লক্ষ্য করছি যে আপনারা যখন নিউজ গ্যাদার করেন সেই নিউজ গ্যাদারের কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে সেই নিয়মগুলো একটু মেনে চলবেন প্লিজ না হলে আমরা এমন হতে পারে যে সামনে আমরা আপনাদের জন্য কিছু নির্দেশ নির্দেশমালা আমাদের দিতে বাধ্য হব আমরা এই জিনিসটা মাইল স্টোনে দেখেছি আমরা সত্যিকার অর্থে আমরা মনে করি আপনারা আপনাদেরকে আপনাদের জার্নালিজম করার রাইটকে আমরা অনার করি কিন্তু সত্যিকার অর্থে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের মিনিমামও আপনারা সেন্স অ্যাপ্লাই করেন না যেটা সত্যিকার অর্থে যারা প্রপারলি নিউজ গ্যাদার করেন তাদের জন্য এটা ডিফিকাল্ট হয়ে যায় আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন পারলে নিজেরা নিজেরা নিউজ গ্যাদার করার কি নিয়ম নিয়মকানুন আছে আপনারা নিজেরা নিজেরা প্রশিক্ষণ নেন নিয়ে একটু জেনে নেবেন এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এবং এইটা অনেক ক্ষেত্রেই অনেক আমাদের যেমন যখন একটা ডিজাস্টার হয় সেই ক্ষেত্রে কাজের ব্যাঘাত সৃষ্টি করে আপনি এই বিষয়টা খুবই আর্জেন্টলি এটা ডিল করবেন এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ